সাফাই অভিযানের মধ্যে দিয়ে সালানপুর বিডিও অফিসে পালিত হল গান্ধী জয়ন্তী উদযাপন। আজ গান্ধী জয়ন্তী, আর এই দিনটিতে বিভিন্ন সরকারি অফিসগুলিতে পালন করা হচ্ছে। সেই মতো সালানপুর ব্লক কার্যালয়ে এই দিনটি পালিত হয় শ্রদ্ধার সাথে। এদিন মহাত্মা গান্ধীর মূর্তিতে ফুলের মালা দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানান সালানপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাঞ্জন বিশ্বাস সহ রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ নাসরিন সুলতানা ও সমাজসেবী ভোলা সিং। এছাড়া উপস্থিত ছিলেন সালানপুর ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের প্রধানেরা। এই অনুষ্ঠানকে সামনে রেখে আজ সালানপুর ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের স্বচ্ছতাকে বজায় রাখার জন্য একটি করে নোংরা পরিবহনকারী গাড়ি সহ পরিষ্কার পরিচ্ছন্ন করার সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাঞ্জন বিশ্বাস জানান, গান্ধী জয়ন্তী উপলক্ষে পঞ্চায়েতে যারা স্বচ্ছ ভারত অভিযানে কাজ করেন, যারা আমাদের আশেপাশের নোংরা আবর্জনা পরিষ্কার করার কাজ করেন, তাদেরকে কিছু উপহার দিয়ে তাদের কাজের প্রতি আরও উৎসাহ বাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হলো। তাছাড়া আমাদের অনুরোধ, নিজেরাও নিজ এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
স্যার, আজকে কি অনুষ্ঠান আপনাদের হলো?
আজকে 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী, সেই উপলক্ষে আমরা স্বচ্ছ ভারত মিশনের যে প্রোগ্রাম রয়েছে সেইটা আমাদের ব্লকে চালু করলাম। মানে এতদিন চালু ছিল, কিন্তু আজকে একটা সবাইকে নিয়ে যাতে সবাইকে উৎসাহ দেওয়া যায়, সেই জন্য আমরা আজকে একটা দুটো টোটো এবং এখানে যারা কাজ করবে তাদের কিছু কিটস দিয়ে তাদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করলাম। আমরা চাই যাতে ব্লকের প্রতিটা কোণা পরিষ্কার পরিচ্ছন্ন হোক এবং প্রতিটা গ্রাম পঞ্চায়েত পরিষ্কার পরিচ্ছন্ন হোক এবং স্বচ্ছ ভারত মিশনটা সাকসেসফুল।
কটা পঞ্চায়েতে দেওয়া হলো আজকে?
আমাদের এই ব্লকের 11টা পঞ্চায়েতেই স্বচ্ছ ভারত মিশন চালু আছে, কিন্তু আমরা আজকে পাঁচটা পঞ্চায়েত যেখানে হাইলি পপুলেটেড এবং মার্কেট আছে সেইগুলোকে লক্ষ্য করে আজকের এই প্রোগ্রামটা করেছি।
কি কি দেওয়া হলো?
এখানে যারা ওয়ার্কার আছে তাদের ঝাড়ু, গ্লাভস, মাস্ক এই ধরনের জিনিস দেওয়া হয়েছে।